আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. বাণিজ্য মেলা নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাণিজ্য মেলায় মেয়েদের ড্রেস বা মেয়েদের জুয়েলারির পাশাপাশি কিন্তু ছেলেদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পোশাকের উপর ডিসকাউন্ট, এছাড়া বিভিন্ন ধরনের ছাড়, নতুন নতুন পোশাকের আয়োজন। তো সেটা নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করবো নতুন একটা ভিডিও। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা।
প্যাকেট পছন্দ হলে বললে না।
যে কোনো ব্লেজার 1500। এখানে হচ্ছে কোটে।
এটা হচ্ছে কোটি 1300 টাকা ম্যাডাম।
আচ্ছা, কোটি হচ্ছে 1300।
এই যে কোটি, স্মার্ট কোটি, জি স্মার্ট কোটি 1300।
স্মার্ট কোটি 1300।
বাচ্চাদের ব্লেজার 1500।
আচ্ছা,
আর বাচ্চার বাপের বাচ্চার চাচার ব্লেজার হচ্ছে কত?
1800।
1800।
1800 ব্লেজার হচ্ছে 1800।
যেটা পছন্দ ওইটাই দেওয়া যাবে।
হুম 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 হ্যাঁ, এই দেখো, এই যে ইয়েগুলো কালার গুলো সুন্দর। এই যে কালারটা সুন্দর না? দেখো আগে এই ব্লেজারটা দেখো, এটা সুন্দর না?
সাইজটা কি স্যারের জন্য?
দেখি চয়েস করে নিয়ে আগে, স্যারের জন্য, আর কারো না। দেখি আগে। ও, এটা একটু ভিন্ন ধরনের একটা ডিজাইন, ওই একটু কাপড় একটু হেরফের থাকে। আর বাচ্চাদের হচ্ছে হলো 1500, বাচ্চাদেরটা হচ্ছে 1500। যে বাচ্চাদের ব্লেজার
এই বাচ্চাদের 4 পিস আছে ম্যাডাম।
প্যান্ট সহ। হ্যাঁ, বাচ্চাদের। হুম হুম। আর
বাচ্চাদের 4 পিস মাত্র 1500।
4 পিস প্যান্ট কোটি।
ব্রোঞ্জ আর হচ্ছে ব্লেজার।
ও আচ্ছা, এই হলো 4 পিস 1500।
জি এটা 1500।
ও, এই যে সেম, এটা
হ্যাঁ কালার আছে,
কালারটা সুন্দর।
একটু গোল্ডেন হবে, একটু হবে
ও হ্যাঁ হ্যাঁ, ছেলেদের। হ্যাঁ, এটা সুন্দর। আর এগুলো হচ্ছে হলো কোটি, স্মার্ট কোটি 1300।
স্মার্ট কোটি 1300।
যেটা নেবে সেটাই 1300, তাই না?
জি
জাস্ট ডিজাইন কালার পছন্দ করে নিতে হবে। তোমরা এসে কত করে নিছিলে? ওরকমই করে বড়দের কোটি, দেখছো? বড়দের কোটি হচ্ছে 1300 করে, স্মার্ট কোটি এগুলা। আর এখানে এটা কি প্রিন্স কোট নাকি? প্রিন্স কোট না, এগুলো তো প্রিন্স কোট, মুজিব কোট না, প্রিন্স কোট না।
আরে এখানে 1800 করেই, এখানেও একই। এখানে কি, এখানে কোটির ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, 1300 করে যে কোনো গুটি, 1300 টাকা।
স্মার্ট, যে কোনো কোটি 1300। স্মার্ট কোটি, ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে প্লেনের ভিতরে, কোনো কালার ইয়া ছাড়া, প্রিন্ট ছাড়া। এটা হচ্ছে হলো ব্লেজার ভিতরের কোটিগুলা, এই যে ব্লেজারের ভেতরে যে কোটিগুলো পড়ে না, সেটা মানে ভিতরে আর কি, ব্লেজার পরার আগে আর কি বডিতে যে পরে সেটা শার্টের উপরে পরে। আর সামনে যেতে দাও। এবারে বাণিজ্য মেলায় এলে এরকম স্টল কিন্তু বেশ কয়েকটা দেখতে পাবে, যেখানে কিন্তু এই ধরনের কোটি, ব্লেজার, তারপর বাচ্চাদের ব্লেজার, বিভিন্ন ধরনের যে ছেলেদের ড্রেসের ম্যাটেরিয়াল সেগুলো পাবে এবং সস্তা, বেশ সস্তা, বাইরে থেকে অনেকটাই কিন্তু সস্তা। তো সেরকমই দু একটা স্টল দেখানোর চেষ্টা করলাম তোমাদের সাথে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাণিজ্য মেলায় নিজেরা এলে কিন্তু আরো ভালো ভালো স্টল তোমরা দেখতে পাবে। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।